মেডিকেল কোর্সে ভর্তির জন্য NEET এর পরিবর্তে পূর্বের ন্যায় রাজ্যভিত্তিক প্রবেশিকা পরীক্ষা চালু করার দাবি সহ অবিলম্বে NEET পরীক্ষার ফলাফল বাতিল করে পুনরায় পরীক্ষার দাবিতে 27শে জুন থেকে 3রা জুলাই সপ্তাহব্যাপী সারা দেশে প্রতিবাদ সপ্তাহ পালন করছে All India Save Education Committee. তারই অঙ্গ হিসেবে আজ শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির রাজ্য কমিটি।
সর্বভারতীয় মেডিকেল যে প্রবেশিকা পরীক্ষা NEET, এই NEET পরীক্ষার ফল প্রকাশ হওয়ার কথা ছিল 14ই জুন, কিন্তু NEET কর্তৃপক্ষ খুব তাড়াতাড়ি করে 4 জুন যেদিন ভারতবর্ষের লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হতে যাচ্ছিল সেদিন তাড়াহুড়া করে এই NEET-এর রেজাল্ট প্রকাশ করেছে। পরবর্তীকালে আমরা দেখতে পেয়েছি এই NEET-এ ব্যাপক কেলেঙ্কারি হয়েছে, যে সর্বোচ্চ নম্বর 720 পেয়েছে 667 জন, এর মধ্যে একই সেন্টারে 6 জন ছাত্র 720-এ 720 পেয়েছে। পরবর্তী সময়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারা যায় যে এই NEET-এ ব্যাপক আর্থিক কেলেঙ্কারি হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সরকার এটাকে স্বীকার করেছে। স্বীকার করে সরকার কিন্তু এই NEET পরীক্ষা ফল প্রকাশ বাতিল করে নাই, কিন্তু NEET পিজির যে পরীক্ষা, এই পরীক্ষাটা বাতিল করে দিয়েছে। কারণ কি এটা আমরা বুঝতে পারি নাই।